ছাব্বিশ ফিট তিন ইঞ্চি বাই তিরিশ ফিট দুই ইঞ্চি জায়গায় নয় কলামে সুন্দর ডুপ্লেক্স বাড়ির design. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেই বুঝতে পারতেছেন বর্তমান সময়ে ফেসবুক, টিকটক, ইউটিউব সহ সব জায়গায় ভাইরাল এই বাড়িটি। এই বাড়িটি ভাইরাল হওয়ার কয়েকটি কারণ আছে। এই বাড়িটি অল্প জায়গার ভিতরে আপনার চাহিদা এবং বাজেটের সুন্দর একটি বাড়ির design. এই বাড়িটি খরচ অনেকটা কমিয়ে আনার জন্য আমরা অনেকভাবে এই বাড়িটির ডিজাইনটা অ্যানালিসিস করেছি এবং বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এই বাড়িটার ডিজাইনের জন্য আমরা ইতিমধ্যে বাংলাদেশের কয়েক জায়গায় ফাইল হস্তান্তর করেছি এবং অনেকগুলো কাজ কমপ্লিট করেছি। অনেক প্রবাসী ভাইদের তালিকায় এই বাড়ির ডিজাইনটি সবচেয়ে প্রিয় একটি বাড়ি। কারণ হচ্ছে এই বাড়িটি মাত্র নয় কলামের মধ্যে design করা এবং খরচটা অনেকটা কমানোর জন্য এখানে তেমন এক্সট্রা কোনো কাজ করা হয়নি। তো প্রিভিয়াস এই বাড়িটি কিভাবে প্ল্যান করা হয়েছে সে বিষয়টা আজকে আমরা দেখাবো। এই বিষয় এই বাড়িটি আমরা design করে দিয়েছি মাগুরা জেলায়। তো এই বাড়িটির প্রথমে ভাই আমাদের সাথে কথা বলেন এবং ওনার জায়গার শেপ এবং ওনার জায়গার আলোকে এবং ওনার বাজেট এবং চাহিদার আলোকে বাড়ির প্ল্যানটি করে নেন। তো বাড়িটিতে কি কি আছে সম্পূর্ণ সব কিছু আমরা দেখাবো। এই বাড়িটি সম্পর্কে আগে আপনার জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি design করতে হবে। এখানে ছাদের উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি প্যারাপ্যাটের উপরে কিন্তু আরেকটা কার্নিশের মতো দেওয়া আছে। সেই অংশটা আমরা বাহির থেকে দেখতে পাই, সেটাও এখানে দেখানো আছে এবং সামনের ডিজাইনগুলো দেখানো আছে, সাইডের যে স্ল্যাবগুলো বের হয়েছে সে বিষয়টাও দেখানো আছে। এই বিষয়গুলো কিন্তু মাপ মেজারমেন্টগুলো এখানে ভালোভাবে দেওয়া আছে। তো এই বাড়িটা আমরা করে দিচ্ছি শালিকা মাগুরা ইমরান হোসেন ভাইয়ের জন্য। তো ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করে এবং বাড়ির কাজটি করে নেয়। তো এখানে আমাদের অফিস অ্যাড্রেস, নাম্বার সহ সব কিছু দেওয়া আছে, চাইলে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটির জায়গা লাগবে হচ্ছে ছাব্বিশ ফিট দুই ইঞ্চি এবং লম্বা হচ্ছে তিরিশ ফিট দুই ইঞ্চি। এটা হচ্ছে মূল বিল্ডিং, কলাম টু কলাম, এবং বারান্দা সহ জায়গা লাগবে চৌত্রিশ ফিট দুই ইঞ্চি। তো বাড়িটিতে আপনি কি কি পাচ্ছেন এত কম জায়গার মধ্যে? প্রথমে আপনি এন্ট্রেন্স করার পরে হচ্ছে ড্রয়িং প্লাস জিবেট বারো তেরো, একটি মাস্টার বেড বারো বারো, সাত ফিট বাই সাড়ে চার ফিট অ্যাটাচ টয়লেট, ডাইনিংটা হচ্ছে সাড়ে তেরো বাই আট ফিট সাত ইঞ্চি এবং এখানে একটি কমন বেডরুম দেওয়া আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট, সাথে কিচেনটা দেওয়া আছে এবং সিঁড়ির ল্যান্ডিং বা লবির নিচে কিন্তু টয়লেটটা দেওয়া। তো কম জায়গার ভিতরে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে সঠিক প্ল্যান এবং সঠিকভাবে এখানে পর্যালোচনা আলোচনা করে কাজ করতে হবে। তো প্রবাসী ভাইদের সবসময় আঠাশ তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার বাজেটে কিন্তু কাজ করতে চান, তো সেই বাজেটের একটি বাড়ি আপনি করতে হলে এরকম একটি বাড়ি আপনি নিজেই করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, অনেকে অনেক কথা বলে থাকেন এত কম টাকা বাড়ি করা যায় কিনা। আসলে ভাই বাড়ি তো আপনি করবেন, মূল যে কাজ, মূল যে খরচটা সেই খরচটা কিন্তু এরকমই হবে। ভিতরে যদি আপনি লাক্সারিয়াস কিছু করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই বাজেট বাড়াতে হবে। তো উপরে গিয়ে কিন্তু এখানে টয়লেট অ্যাড হওয়ার কারণে এখানে রুমটা তেরো ফিট বাই বারো ফিট হয়ে গেছে এবং এই বাকি অংশগুলো আগের মতো নিচের অংশে আছে, শুধু বারান্দাটা এখানে অ্যাডজাস্ট হয়েছে এবং সামনের ডিজাইনগুলো অ্যাড হয়েছে।
তো এই বাড়িটা কিন্তু মাত্র নয় কলামে করা। আমরা আগেও আপনাদেরকে এই টাইপের অনেকগুলো বাড়ির design দেখিয়েছি। তো এই বাড়িটা সম্পূর্ণ সব কিছু আমরা কিন্তু একটি ফুল প্যাকেজে আপনাদের হাতে তুলে দিই, যাতে মিস্ত্রিরা সহজে কাজ করতে পারে। এই বাড়িটার নিচতলায় পাঁচ হাজার পাঁচশো সত্তর কেজি রড লাগবে এবং কোন টাইপের রড কয় কেজি লাগবে, পাঁচ সুতা, চার সুতা, তিন সুতা, আড়াই সুতা সব কিছু এখানে দেওয়া আছে। উপরে গিয়ে তিন হাজার চারশো সত্তর কেজি রড লাগবে এবং পরিমাণগুলো দেওয়া আছে। আমরা প্রত্যেকটা ফাইলে three D structure, architecture, electric, plumbing estimate সহ কমপ্লিট design প্যাকেজটা আপনাদের হাতে তুলে দিই এবং ডিটেলস design দিয়ে থাকি, যাতে করে সহজে আপনি আপনার মিস্ত্রি দিয়ে বাড়ির কাজটি করে নিতে পারেন। তো প্রিভিয়াস সামনের ডিজাইনটা, এখানে যে শেডগুলো আছে, ডিজাইনগুলো আছে, এখানে যে লুবারের কাজ আছে, সম্পূর্ণ সব কিছু এখানে একেবারেই মেজারমেন্ট সহ সব কিছু দেওয়া আছে। চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।